Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের ঝাল করে দেখাবো। এখানে আমুদি মাছ রেখেছি, কিছুটা কেটে নিয়েছি, বাদ বাকিটা কেটে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আমি পেঁয়াজ কলি আর আলু কেটেছি আর মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, আধখানা টমেটো আর ধনে পাতা। পেঁয়াজ কলি আলু তো আছে, আর আদা রসুন কাঁচা লঙ্কা আর গোটা জিরে পেস্ট করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো অনেক কটা রয়েছে বলে দুবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এখন উল্টে পাল্টে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ তুলে নিচ্ছি আর পরের মাছগুলো এখন ছেড়ে দেব। পরের মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি।
তো আরেকটু তেলের মধ্যে তেল দিয়ে দিলাম বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু ভেজে নেব ভালো করে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি দুটো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নেব, তার মধ্যে আলুটাও দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ একসাথেই ভেজে নিচ্ছি। একটুখানি আলু পেঁয়াজটা ভাজার পরে আমি পেঁয়াজ কলিগুলো দেব। এখন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি পেঁয়াজ কলিটা দিয়ে দেব। আলু পেঁয়াজ কলিটা একটু ভেজে নেব। তো খুব লাল করে ভাজার কোনো দরকার নেই, যতটা প্রয়োজন ততটা ভেজে নিলেই হয়ে যাবে।
তো যতটা দরকার ততটা ভেজে নিলাম বন্ধুরা। এখন আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটু বাটি দিয়ে জল দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। আর এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, আর বাদ বাকি যা মশলা আছে একে একে দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এখন খুব ভালো মতো কষিয়ে নেব। আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য। আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা দিতে পারেন। এখন দিয়ে দেব অর্ধেক টমেটো। আরও একটু কষে নেব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। একদিকে আমি জল গরম হতে দিয়েছি। মশলা দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, আর এই ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর মাছগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা, আর নুন মিষ্টি চেক করে নেব, ঝালটাও চেক করে নেব সব ঠিকঠাক আছে কিনা। আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, আর আলু সেদ্ধ হয়ে যাওয়া মানে পেঁয়াজ কলিও সিদ্ধ হয়ে যাওয়া। তো নুন মিষ্টি সব ঝাল সবই ঠিকঠাক আছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি একটু। ধনে পাতা দিয়ে একটুখানি জাস্ট নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধনে পাতা দিয়ে ফুটিয়ে নিলাম। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে। এই একটা রেসিপি থাকলে আর কিছুর প্রয়োজন হয় না, এক থালা ভাত অনায়াসে উঠে যাবে।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা, পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের ঝাল রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।